কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বলবো শাকিব খানের একটি গল্প। শাকিব খান প্রথমেই কিন্তু প্রথম সারির নায়ক ছিলেন, তারপরে তিনি অভিনয়কে ভালোবেসে অভিনয়ের সঙ্গে থেকে অভিনয়কে রপ্ত করে আজকের এই সুপারস্টার পজিশনে এসেছেন। তিনি কিন্তু একদিনে সুপারস্টার হননি, তিনি হয়েছেন 24 বছরে সুপারস্টার এবং তার অভিনয় কোয়ালিটি দক্ষতা এতই দারুণ যা অন্য নায়কদের পিছনে ফিরে আর উঠতে দেননি। কারণ তার অভিনয় কোয়ালিটি একটি অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে তাকে। তিনি মানুষ হিসাবেও কিন্তু সুন্দর। তাকে নিয়ে যে যত কথাই বলুক সে কিন্তু কোনো কথার উত্তর করে না। তার শুধু একটাই চিন্তা, সিনেমা। সিনেমা ছাড়া কিন্তু তিনি কোনো কিছু চিন্তা করেন না। কারণ সিনেমাকে ভালোবেসে তিনি 24টি বছর বাংলা চলচ্চিত্রে অবস্থান করছেন। তার এই সাফল্যের পিছনে একটাই রহস্য, তিনি চরিত্র বুঝে, গল্প বুঝে, টেকনিশিয়ান বুঝে এবং বরাবর পরিচালককে দেখে, ভালো প্রযোজনা প্রতিষ্ঠান দেখে সিনেমা করে থাকেন। তিনি কিন্তু এপার বাংলায় যেমন জনপ্রিয়, ঠিক ওপার বাংলায়ও ঠিক তেমন জনপ্রিয়। তাকে কিন্তু সবাই ভালোবেসে ভাইজান বলে ডাকে। আর তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই সুপারস্টার। তিনি এখন প্যান ইন্ডিয়ান মুভি করছেন। আর প্যান ইন্ডিয়ান মুভি মানে তো বিশ্বের বিভিন্ন দেশে মুক্তি পাবে এবং বিভিন্ন ভাষায় ডাবকৃত হবে। আর এর পরিচালনা কিন্তু অনন্য মামুন করছেন। আর অনন্য মামুন তিনি নিজেকে প্রমাণ দিয়ে এখানে এসেছেন, কারণ তিনি একের পর এক ভালো ভালো প্রজেক্ট আমাদেরকে উপহার দিবেন। তার সাথে কিন্তু আরও দুইটা ছবি হতে যাচ্ছে, এক দরদ আরেকটি এপ্রিলে শুরু হতে যাচ্ছে, এপ্রিল বা 24-এই শুরু হবে। এখানে বলে রাখা ভালো, রায়হান রাফি অ্যাকশন মুভি কিন্তু নির্মাণ করতে যাচ্ছেন, সেই নামটা কি? তুফান। আর হিমেল আশরাফ তো আছেই। হিমেল আশরাফের মায়া এবং রাজকুমার দুটা বড় প্রজেক্ট বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করে দেবে। প্রিয়তমার সাফল্য তো আপনারা জানেন। প্রিয়তমার সাফল্য গান, ঈশ্বর গানটি মানুষকে কাঁদিয়েছে, আর প্রিয়তমা গানটি মানুষকে নাচিয়েছে। এমন কোনো অনুষ্ঠান পাবেন না, এমন কোনো মানুষ নাই যারা বাংলা গান ভালোবাসেন প্রিয়তমার গানটি শোনেননি। বালামের কামব্যাক ছিল কি এই প্রিয়তমা গান। তিনি অডিও থেকে অনেক দূরে ছিলেন, কিন্তু এসেছেন রাজার বেশে। আর কোনালের কথা কি বলবো, কোনাল তো বরাবরই সুপার ডুপার হিট একটি গান ছাড়া মনে হয় তার বছরই চলে না। তিনি সবসময় আলোচনায় থাকেন। কোনালের গানগুলো এত সুন্দর হয়, তার মিষ্টি কণ্ঠ, মিষ্টি ব্যবহার, দর্শকদের অনেক ভালো লাগে, তিনি আরও বড় শিল্পী হন। ইমরানের কথা কি বলবো, ইমরানের গান তো শাকিব খানের মুভিতে থাকেই, ইমরানও ভালো গান করেন। এবারও ইমরান মেঘের নৌকায় পহেলিকাতে গান করেছেন, গানটি দারুণ হয়েছে। এছাড়াও তিনি আরও ভালো ভালো কাজ করছেন ইমরান। তো প্রিয় দর্শক, আমরা এভাবে গল্প বলতেই থাকবো, আপনারা শুনতেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত, আরও ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন আমাদের চ্যানেলে। আমরা কিন্তু প্রতিদিনই একটি করে ভিডিও পোস্ট করে থাকি। তো সম্মানিত দর্শক, মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভালো কাজের সাথে থাকবেন, ভালো কিছু করবেন। নমস্কার সবাইকে।